ঝিনাইগাতীতে জনপ্রিয় নেতা আমিনুল ইসলাম বাদশার রাজনৈতিক উত্থান-পতন ও বর্তমান বাস্তবতা। শেরপুর জেলা প্রতিনিধি মাহফুজুর রহমান সাইমন জানান, শেরপুরের ঝিনাইগাতীতে উপজেলার তামাগাঁও মহল্লার মরহুম শিক্ষক আব্দুস সালামের ছেলে আমিনুল ইসলাম বাদশা স্থানীয় রাজনীতিতে এক পরিচিত নাম। তিনি ঝিনাইগাতীতে উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও শেরপুর জেলা বিএনপির দুইবারের যুগ্ম আহ্বায়ক ছিলেন। দীর্ঘ রাজনৈতিক জীবনে ইউপি সদস্য, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান এবং তিনবার উপজেলা পরিষদ চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন। স্থানীয় সূত্রে জানা যায়, ১৯৯৬ সালের জাতীয় সংসদ নির্বাচনের পর দলীয় অভ্যন্তরীণ দ্বন্দ্বে পড়ে তিনি বিএনপির পদ হারান। তবুও দলমত নির্বিশেষে সব শ্রেণী পেশার মানুষের কাছে বাদশা ভাই হিসেবে জনপ্রিয়তা ধরে রাখেন। ২০২৪ সালের ৮ মে উপজেলা পরিষদ নির্বাচনের স্বতন্ত্র প্রার্থী হিসেবে অংশ নিয়ে আওয়ামী লীগ প্রার্থীকে পরাজিত করে তৃতীয়বার চেয়ারম্যান নির্বাচিত হন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক অস্থিরতায় ভাঙচুর ও সহিংসতা প্রতিরোধে তার ভূমিকা ছিল উল্লেখযোগ্য।
হুমকি আছে, স্বতন্ত্র প্রার্থীর বেলায় হুমকিটা বেশি আছে। আমার যারা কর্মী আছে তাদেরকে হুমকি দিচ্ছে। আপনার শ্রীবরদীতে কাকিলা করে একটা মিটিং ছিল আমার, সেই সভাটা আমি করতে পারি নাই। এখানে স্থানীয় বিএনপির কিছু নেতৃবৃন্দের কারণে সেখানে আমি সভাটি করতে গেলে সংঘাত সৃষ্টি হতো, এই সংঘাত এড়ানোর জন্য সেই সভাটি আমি করতে পারি নাই। আর যে প্রশ্নটি করেছেন আমি আদৌ নির্বাচন করব কিনা, দেখুন আমি একজন মানুষ, আমি দীর্ঘদিনের পরীক্ষিত মানুষ, আমি নির্বাচনে মাঠ চষে বেড়াচ্ছি এবং আমার মাঠ ভালো, জনগণ আমার পক্ষে, সুতরাং এখান থেকে সরে যাওয়ার কোনো সুযোগ আমার নাই। হ্যাঁ, তবে যদি আল্লাহ আমাকে নিয়ে নেয়, মৃত্যু এবং অসুস্থজনিত কারণে যদি শয্যাশায়ী হই, এছাড়া আমার নির্বাচন থেকে সরে দাঁড়ানোর কোনো সুযোগ নাই।